জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিছু কথা বলতে চাই, কথাগুলো আমার শুনে যাবেন। এই দুনিয়ার বুকে, এই দুনিয়ার মাঝে কেউ আপন বলতে কোনো ব্যক্তি নেই।
জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।
আপনজন কেউ হতে পারবে না আপনার, কখনোই না। কখনো কেউ আপন ছিল না, আর কখনো কেউ হতেও পারবে না।
ও আদম
এই দুনিয়াদারিতে যেমনি আইছেন এমনি এই দুনিয়াদারি থেকে চলে যেতে হবে।
পাকে ধরিয়া গেছে দাড়ি, দন্তবাসে গুটা চারি,
আজকে আপনি বিপদে পড়েন, খুব কষ্টের মধ্যে থাকেন, তখন আপনি মানুষ চিনতে পারবেন, এই দুনিয়ার মানুষ চিনতে পারবেন।
সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।
এই দুনিয়ার মানুষকে চিনা বড়ই কষ্টের ব্যাপার। তখন এমন সময় আসবে আপনার পাশে আর কেউ থাকবে না, কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ থাকবে না, সবাই আপনাকে ছেড়ে অনেক দূরে চলে যাবে, সবাই আপনাকে অবহেলা করবে। এত খারাপ একটা সময় আসবে, তখন বুঝতে পারবেন যে না, আমার এই দুনিয়ার জমিনে, এই দুনিয়ার বুকে আমার আপন বলতে আর কেউ নাই, আর কেউ থাকবেও না।
ও আদম
হয়তো বা ক্ষণিকের জন্য থাকবে। যখন সেই অন্ধকার কবরে আপনাকে শুয়ে আসবে,
কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।
তখন দেখতে পারবেন যে হয়তো বা 2-1 ঘন্টা কি 2-4 ঘন্টা কি 2-4-5 ঘন্টা আপনার জন্য কাঁদিবে। মায়ার যে একটা চোখের জল, চোখের একটা পানি, সেই পানিটা পড়বে মায়ার। এরপরে আপনাকে আর কেউ মনে রাখবে না যে আপনি এই দুনিয়ার বুকে কি করে গেছেন, কি হয়েছে। আপনার সন্তান,
ধন্যবাদ দেই আমার আবু সুফিয়ান ভাই, খুব প্রিয় মানুষ, প্রত্যেক দিন খালি জ্বালাইছে, হুজুর মনে আসেনি, হুজুর মনে আসেনি, ওনারও জ্বালাইছে।
আপনার বউ, কেউ আপনার নেই। অতএব দুনিয়া থেকে যাওয়ার আগে কিছু করে যেতে হবে, কিছু নেকি কামাই করতে হবে,
আমার যখন ফোন দিছে তখন আমি কইছি আমার ভাইয়ের সাথে কথা হয়েছে নি, তো হ্যাঁ কথা হয়েছে।
সেটাই আপনার আপনজন।
তো ওনারও জ্বালাইছে, আমারও জ্বালাইছে, খুশাইতে খুশাইতে আমাদের দুইজনের জান শেষ করে ফেলাইছে।
আজকে আমি বলতে চাই না,
তা মোটামুটি আল্লাহ সবাই হায়াত দারাজ করুক।
এই কথাগুলো আমি বলতে চাই না, একমাত্র আপন জন যদি থাকে, আপনার আমল,
এই মাহফিল কি 75 বছর নাকি? 75 বছর, আগামী বছর হবে না ইনশাল্লাহ?
আপনার মৃত্যুর কাপড় ও আপনার কবর, এই তিনটে জিনিস হলো আপনার আপনজন।
হাত উঁচা করে বলেন হবে, হবে। কেন হবে? আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতই থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাতই হক।
এই তিনটে জিনিস আপনার আপন ব্যক্তি। এছাড়া এই দুনিয়ার বুকে কেউ আপনার আপন না, কেউ না, কেউ হয়ও নাই, কেউ কখনো হতেও পারবে না।
কথা বলেন ঠিক না বেঠে?
আজকে যাদেরকে বিশ্বাস করবেন, একদিন তারাই আপনার পায়ের মধ্যে কুড়াল মারবে,
হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
তারাই আপনাকে ফেলে দিবে, দূরে ঠেলে, অনেক দূরে দূরে ফেলে দিবে।
আমি ঘোষণা দিচ্ছি, আজকের সারা বাংলা না, সারা পৃথিবীর আমাদের বাংলার অহংকার মুসলিম, বর্তমান বিশ্বের এক অনন্য বক্তা, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে যার জনপ্রিয়তা তুঙ্গে, সুন্নিয়তের রত্ন, আমাদের প্রিয় বন্ধু, আমাদের প্রিয় ভাজন ব্যক্তিত্ব আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুর।
সেদিন বুঝতে পারবেন যে আসলে আমার আপন বলতে এই দুনিয়ার বুকে কেউ না। অথবা আমি আমার না, তাহলে আমার আর কি হবে, আমার তো কেউ থাকবে আর ইচ্ছা না, আর থাকার কথাও না। যাক, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে মাফ করার জন্য তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।